Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে, আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান হয়ে গেছে। চলো ঠাকুর ঘরে যাওয়া যাক, পুজোটা সেরে নিই। পুজো সেরে নিই, সব কাজে আজকে ভাবলাম হাত দেবো। এখন জামা কাপড় কিছু বাথরুমে আছে, সেগুলো কাচাকাচি করতে হবে, তারপর সেগুলো নিয়ে ছাদে শুকোতে দিতেও যাব, তারপর খাওয়া দাওয়া করবো, সব কিছুই বাকি আছে। চলো আগে পুজোটা সেরে নিই। সৌরভ আজকে অনেক সকাল সকাল বেরিয়ে গেছে, সাড়ে আটটার সময় করে, ওর একটু কাজ আছে বলে সকাল সকালই বেরিয়ে গেছে, সেই জন্য আমিও সকাল সকাল উঠে পড়েছি, নয়তো আর একটু উঠতে দেরি হয়। কাজের যে কাকিমা সে এখনও আসেনি, এলে তারপরে পুরো ঘরদোর তো মুছবে, রোজেরই মোছে, আর তারপর বাসনগুলোও মাজবে। আর এখন আমি ঠাকুর ঘরটা মুছে চলো পুজোটা দিয়ে দিই। সুন্দর একটা পূর্ব দিকের রোদ সকালবেলায়, একদম এই রোদটা এখান পর্যন্ত এসে পড়ে। আর আমার গোপাল ঘুমোচ্ছে, ওকে তুলি।
আমার গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলছি। আমার গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলবো, আর তারপর আমি এখনই স্নান টান করিয়ে দেব, দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। আর জল নিয়ে চলে এসেছি। আর প্রত্যেক দিনই আমার গোপাল সোনা গরম জলেই, শীত পড়েছে যবে থেকে স্নান করে, কারণ এখন যেহেতু শীতকাল আমাদের বড়দেরই গরম জলের প্রয়োজন হয়, আর ছোট্ট সোনার তো লাগবেই গরম জল, সেই জন্য গরম জলে তুলসী পাতা দিয়ে আমি প্রত্যেক দিনই স্নান করাই। স্নান করানোর পর সুন্দর করে জামা টামা পরিয়ে এখন মুছিয়ে বসিয়ে দিলাম, আর হাতে তার প্রিয় জিনিস বাঁশি সেটাও দিয়ে দিলাম। এরপর একটু চন্দন বাটবো। চন্দন বেটে প্রত্যেক দিন যা যে যা যা করি চন্দন বেটে চন্দনের ফোঁটা দিই, প্লাস দুটো তুলসী পাতা পায়ে এবং বুকেও দিই। তারপর খাবার তো দেবই, দেখতে থাকো।
ঠাকুর ঘরে বেশ খানিকক্ষণ থাকার পরে গোপালকে স্নান টান করানোর পর এখন কাকিমা বাসনগুলো মেজে দিয়ে চলে গেছে, ঘর দোরও মুছে দিয়ে চলে গেছে সকালে। এখন বাসনগুলো একটু চাড়িয়ে ফেলি, চলো। চলো এখন এবারে ছাদে যাওয়া যাক। এখন শীত পড়েছে বেশ জাঁকিয়ে, আর সেই জন্য আমরা এখন দুপুরে ছাদেই ভাত খাই। আগে টেবিলে ভাত খেতাম, এখন ছাদেই খাই দুপুরবেলায়। তো ভাত, ডাল, মাছের ঝাল, বেগুন ভাজা, তরকারি।
রোজকারের মতো আজকেও সন্ধ্যাবেলায় ভাবলাম সৌরভের সাথেই বেরিয়ে পড়ি। তারপর মায়ের এখানে চলে এসেছি, এখানে রোমিও। আর সৌরভ যখন রাতে ফিরবে আমিও ফিরবো, তখন সেটা সাড়ে দশটা এগারোটা যাই বাজুক না কেন। এখন মা একটু ডাল সিদ্ধ করেছে, সেটাই এখন একটু টেস্ট করি। যেদিন যেরকম যা কিছু করে একটু আধটু তো টেস্ট করি। চলো খেয়ে নিই।
গরম গরম আলু কুচিয়ে মুগ ডাল ঘি দিয়ে খেতে, লঙ্কা দিয়ে বেশ ভালোই লাগে। আগেও এটা খুবই খেতাম, তো এখন মা আমাকেও দিচ্ছে, মাও খাবে। খেয়ে দিয়ে নিই, সৌরভও এসে যাবে, তারপর বাড়ির পথে রওনা দেবো। আর রোমিও দেখো আমার সাথে যাবে বলে প্রচণ্ড চিৎকার করার পর এখন নিচে দিয়ে আমাকে দেখছে, আর ওখানে সৌরভ এসে গেছে। চলো যাওয়া যাক।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.